গুড মর্নিং, নমস্কার, আমি mampi, Homemaker mampi র আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। এখন বাজে সকাল 7টা, আর সকাল 7টা থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। এইমাত্র বাবু পড়তে গেল, বিজয় পড়তে দিতে গিয়েছে, তো ফেরার পথে একেবারে বাজার করে নিয়ে আসবে। তো আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চেঞ্জও করে নিয়েছি, তারপরে একটু ব্যালকনিতে গিয়েছিলাম। আর বেশ কিছুদিন ধরে যে পরিমাণে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি তো একেবারে পচিয়ে দিয়ে গেল, একদমই আর ভালো লাগছে না। কারণ যে কোনো জিনিস একটু লিমিটেই ভালো লাগে, অতিরিক্ত কোনো কিছুই ভালো লাগে না। হঠাৎ করে দু একদিন বৃষ্টি পড়লেও সেটা বেশ ভালো লাগে, তবে একটানা এতদিন ধরে আর এরকম পরিমাণে বৃষ্টি হয়ে গেলে সত্যি বলতে ভালো লাগে না। আর এমনিতেই জানি না কেন আমার এই বর্ষার টাইমে না, মানে বৃষ্টির টাইমে কাজ করতে ভালো লাগে না, মনে হয় চুপ করে এক জায়গায় যে বসে থাকি। তবে বসে থাকলে তো হবে না, কাজগুলো আমার দিকে হা করে তাকিয়ে থাকে। তো যাই হোক, একটু জোর করে হোক বা যেভাবেই হোক কাজগুলো তো করতে হয়ই। লাস্ট 2-3 দিন ধরে আমি জানি না কেন আমি একটু বিষণ্ণতায় ভুগছি, মানে ভীষণ ডাউন বা ভীষণ লো ফিল হয়, ভালো লাগে না, কোনো কাজ করতে ভালো লাগে না, মনে হয় যেন চুপচাপ বসে থাকি। হয়তো এরকম ওয়েদারের কারণে না কি কারণে জানি না, আবার একঘেয়েমি কাজ করতে করতেও না এরকম ফিল অনেক সময় হয় দেখবেন। আসলে আমরা যারা হাউস ওয়াইফ, তো আমাদের বেশিরভাগ সময়টা ঘরের মধ্যে একাকিত্বের মধ্যে কাটে, তো সেই জন্য হয়তো এই ব্যাপারটা হতেও পারে। আমার মনে হচ্ছে যেন একটু ব্রেক নেওয়া দরকার, একটু কোথাও যাওয়া দরকার। তো কিছুদিন আগেই তো আমরা ঘুরে এলাম, এখন এই মুহূর্তে তো কোথাও যাওয়া হবে না, আর সামনেই ছেলের আবার পরীক্ষাও রয়েছে। যাই হোক, খুব বেশি দিন এইভাবে কাটালে হবে না, 2-3 দিনের মধ্যে নিজেকে আবার আগের মতো একেবারে এনার্জেটিক তৈরি করেই নেব। আর এই লো ফিল হওয়ার কারণেই আমি কিছুদিন ধরে ঠিকঠাক মতো ভিডিও দিতে পারছি না, মাঝে এক দুদিন করে গ্যাপ চলে যাচ্ছে। তো আশা করছি খুব তাড়াতাড়ি এই বিষয়টাকেও ঠিক করে নেব।
আপনাদেরকে আমি ভীষণ নিজের মনে করি, তো সেই কারণেই মনের কথাটা একটু শেয়ার করলাম। ওদিকে ঘরের সমস্ত কাজ গুছিয়ে চলে এসেছি কিচেনে, আর বিজয় এইমাত্র বাজার থেকেও চলে এলো। তো বাজার থেকে ব্যাগের থেকে সব সবজিগুলো এখানে ঢেলে রাখে, পরে আমি একবারে গুছিয়ে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। তবে তার আগে চলুন চা করে নিই, কারণ সকাল থেকে এখনো চা খাওয়া হয়নি। এর আগের ভিডিওতে প্রিয়াঙ্কি বোস অ্যাকাউন্ট থেকে দিদিভাই কমেন্ট করেছে, আজ সারাদিন বৃষ্টি হচ্ছে তাই তোমার চাটা খুব মিস করছি। আজ সকালে আর বিকেলে তোমার চাটা খুব মিস করেছি। যদি কাছে হতো সত্যি বলছি বোন, তোমার চা খেতে চলে যেতাম। আমি সব বাড়িতে গেলে চা খাই না, কেন যেন চাটা তোমার মতো পারফেক্ট হয় না। আমি দুবেলাই চা খাই চিনি ছাড়া, তবে শরীরের জন্য না, আমার সুগার নেই। আমার বর আর দেওরের সুগার আছে, তাই 10 বছর চিনি ছেড়ে দিয়েছি। তবে আমি দুধ চা খেলে চিনি দিই। তোমার মতো চা করে খাই, তোমার চায়ের তুলনা নেই। আর সব কাজে খুব পরিপাটি। আমি তোমার ভিডিও অনেক দিন ধরেই দেখি, একটুও মিস করি না। আমার দুই মেয়ে, বাড়ি বারাসাত। অনেক গল্প করলাম, ভালো থেকো তুমি সবাইকে নিয়ে, এটাই প্রার্থনা করি ঈশ্বরের কাছে। Thank you so much দিদিভাই, তুমি আমার খুব ভালোবাসা নিও, তোমরাও খুব ভালো থেকো। আর অবশ্যই আমাদের বাড়ি চলে এসো, চা করে দুজন মিলে বসে খাবো। সত্যি বলতে খুব একটা বেশি চিনি খাওয়াও ভালো না, আমরাও বাড়িতে খুব বেশি চিনি খাই না, বিশেষ করে চায়ে। চায়ে খুব একটা চিনি আমারও ভালো লাগে না, অল্প দিই, তবে দিই। আর বেশি চিনি হলে বিজয় আবার বলে শরবত করে নিয়ে এসেছো। আর আমরা যেহেতু পাউডার মিল্ক দিয়ে চা খাই, তো সেই ক্ষেত্রে খুব একটা চিনির প্রয়োজন পড়ে না। ওদিকে চা খেয়ে বাজার সব সবজি গুছিয়ে রেখে ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। আর বাকি যে সবজিগুলো আজকে রান্না করব সেগুলো একেবারে ধুয়ে কেটে গুছিয়ে রান্না করতে চলে এসেছি। আজকে প্রথম বিজয় বাজার থেকে চিচিঙ্গা নিয়ে এসেছে, আর এই চিচিঙ্গা পেঁয়াজ লঙ্কা কালো জিরে দিয়ে ভাজা করলে খেতে বেশ ভালো লাগে। আর তার সঙ্গে পনির করব। এই পনিরগুলো গতকালকে আমি রাত্রে বাড়িতে বানিয়ে রেখেছি, আর কি ভালো হয় বাড়ির তৈরি পনিরগুলো, সত্যি বলছি দুর্দান্ত লাগে। তো বিজয়কে সেই কারণেই বলেছিলাম আজকে মাছ আনতে হবে না, ঘরে অনেকটা পনির রয়েছে, ও শুধু সবজিটাই নিয়ে এসেছে। তো আজকে করব আলু পটল দিয়ে পনির করব, আর তার সঙ্গে করব চিচিঙ্গা ভাজা। সারা দিনের কাজের মধ্যে রান্নাটাই যেন কেন জানি না মনে হয় কি অনেক বড় একটা কাজ। রান্নাটা হয়ে গেলে দেখবেন মনে হয় অনেক বড় একটা কাজ মিটে গেল, বাকি কাজগুলো একটু একটু করে করেই নেওয়া যায়। রান্না করে টাইম টু টাইম সবাইকে খাবারটা দিয়ে দিলে ব্যাস, তারপরে বাকি কাজগুলো তুমি একদম নিশ্চিন্তে করো, কোনো সমস্যা নেই। সেই কারণে সকাল সকাল রান্নাঘরে ঢুকে পড়েছি, তো তাড়াতাড়ি রান্নাটা করে নেবো আজকে। এর আগের ভিডিওতে পায়েল দিদিভাই কমেন্ট করেছে, তুমি কি নিট অ্যান্ড ক্লিন, কি পরিপাটি তোমার কাজ।
আমি আর একটাও দেখিনি এত অবধিয়ে। তোমার মতো পরিষ্কার পরিচ্ছন্ন সংসার গোছানো টিপ টপ, মানে সব দিকেই পারফেক্ট যাকে বলে। খুব খুব ভালো লাগে গো তোমায় আর তোমার ভিডিও। এইভাবেই একটু একটু করে এগিয়ে চলো, পাশে আছি always. Thank you so much দিদিভাই, আমার অনেক ভালোবাসা নিও আর খুব ভালো থেকো, আর এইভাবেই এই বোনটির পাশে থেকে যেও। এর আগের ভিডিওতে বারুণা চক্রবর্তী আইডি থেকে একটি বোন কমেন্ট করেছে, তোমার রান্নার ধরনটা আমার মতো, খুব মিল পাই তোমার সাথে আমার। তবে সয়াবিন দিয়ে ডিম খাইনি, কেমন হয় ট্রাই করব। ভালো থেকো দিদিভাই। Thank you dear, তুমিও খুব ভালো থেকো। তো এদিকে কথা বলতে বলতে আমার চিচিঙ্গাটা ভাজা হয়ে গেছে, আর আমি এই যে এটাকে ঢেলে এবার পনিরটা বসিয়ে দেব। আর এর আগের ভিডিওতে পম্পা ব্লগ থেকে কমেন্ট করেছে, দিদিভাই তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, আমি সব সময় তোমার ভিডিও দেখি, লাইক করি, আমার ভীষণ ভালো লাগে। জানো তো দিদিভাই, আমি যখন কাজে কোনো এনার্জি পাই না তখন তোমার ভিডিও চালিয়ে কাজ করি, আর কোথা দিয়ে যে এনার্জি চলে আসে নিজেও বুঝতে পারি না। Thank you dear. আর তুমি জানতে চেয়েছো আমি প্রতিদিন যে কড়াইয়ে রান্না করি, মানে এখন যে কড়াইটাতে রান্না করছি এই কড়াইটা কিসের? এটা হচ্ছে স্টেনলেস স্টিলের ট্রাইপ্লাইয়ের, এটা হচ্ছে বার্গানারের। এটা আমি 5 বছর 6 বছরও হতে গেলে হয়তো আমি এটা ইউজ করছি। তবে তার পুরনো আমার বিনোদেরও আছে। বার্গানারটা একটু এক্সপেন্সিভ বিনোদের তুলনায়, আর বার্গানারটা অনেক বেশি ভালোও হয়। অনেক দিন আগে আমি এটার কমিউনিটি পোস্টের লিঙ্ক দিয়েছিলাম, খুঁজে দেখো হয়তো পেয়ে যাবে। আর এটা ভীষণ ভালো, আমি অনেক দিন ধরে ইউজ করছি। এই কড়াইটা আর আমি যে হাঁড়িটাতে রান্না করি সেটা নিয়েও অনেকের অনেক প্রশ্ন। তো আমি এই যে কড়াইটার কথা তো বলেই দিলাম। আর হ্যাঁ, আমি যে স্টিলের, মানে যে এখন যে হাঁড়িটা রান্না বসালাম সেটাও স্টিলের। তো এটা হচ্ছে ট্রাইপ্লাই না, তবে স্টেনলেস স্টিলের। আর এটাও কিনেছি অনেক বছর, 5-7 বছর আগে কিনেছিলাম। ওই হাঁড়িটা যখন আমি কিনেছিলাম স্টেনলেস স্টিলের, তো সেই হাঁড়িটা আমার তখন 900 টাকা দাম পড়েছিল, অ্যামাজন থেকেই কিনেছিলাম। তবে অন্য কোনো একটা হয়তো মোবাইল থেকে কিনেছিলাম, অন্য কোনো অ্যাকাউন্ট থেকে, পরে আর খুঁজে পাইনি। আমি অনেক সার্চ করেছি, নাহলে আমার আরও একটা ওর থেকে একটু বড় সাইজ নেওয়ার ভীষণ ইচ্ছা ছিল। ভীষণ ভালো হাঁড়িটা। আর এর আগের ভিডিওতে পূজা মণ্ডল অ্যাকাউন্ট থেকে বোন কমেন্ট করেছে, তুমি জানো কেন তোমাকে সবাই কমেন্টের মধ্যে দিয়ে এত ভালোবাসে? তার কারণ তুমি মানুষটাই এত মিষ্টি, এত ভালো। না হলে 2025 সালের মানুষ ভালোবাসতেই হয়তো ভুলে গেছে, কিন্তু তোমার মন মানসিকতা দেখে আলাদাই একটা ভালোবাসা চলে আসে। ভালো থেকো দিদিভাই। Thank you so much dear, এত সুন্দর একটা কমপ্লিমেন্ট দেওয়ার জন্য।
সত্যি কথা বলতে তোমাদের দেখার চোখটাই সব থেকে বেশি ভালো, নজরটা ভালো। কারণ প্রশংসা সবার দ্বারাই হয় না, সত্যি বলতে প্রশংসা করাটাই অনেক মানুষের কাছে ভীষণ টাফ একটা বিষয়, মানে তারা হাজার চাইলেও কারোর প্রশংসা করতে পারে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা এত ভালো ভালো কমেন্ট করো, তো অ্যাকচুয়ালি আমার থেকেও তোমরা অনেক বেশি ভালো। আর গত ভিডিওতে বিশ্বজিৎ ঘোষ অ্যাকাউন্ট থেকে বোন কমেন্ট করেছে, আজকের ব্লগটা খুব ভালো লাগলো দিদিভাই। আসলে দিদিভাই, আমরা যাকে সম্মান করি, শ্রদ্ধা করি, তখন ভালোবাসা এমনিতেই চলে আসে। আমরা তোমাকে সম্মান করি বলেই এতটা ভালোবাসি। কি বলতো, তোমার থেকে অনেক কিছু শেখার আছে দিদিভাই, যেটা আমরা একদমই মিস করতে চাই না। আমরা তোমার কাজকে এবং তোমার প্রত্যেকটা ঘরের কোনায় কোনায় জিনিসগুলোকে বড্ড ভালোবাসি, তাই আমরাও তোমাকে ভীষণ ভালোবাসি দিদিভাই। আর তুমি কিভাবে গেঞ্জিগুলোকে ভাঁজ করো একটু দেখিও প্লিজ। অবশ্যই পরের কোনো একটা ভিডিওতে দেখিয়ে দেব। আর এত সুন্দর একটা কমেন্ট করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর আজকের মেনুতে রয়েছে ভাত, তার সঙ্গে চিচিঙ্গা ভাজা আর পনির আলু পটলের তরকারি করেছি, তার সঙ্গে এদিকে স্যালাডও কেটে একেবারে গুছিয়ে রেখেছি। তো এখন ওদেরকে খেতে দেব। আর আজকের তরকারির ফাইনাল লুক আপনাদের সঙ্গে শেয়ার করিনি, তো সেটাই শেয়ার করছি। যদিও এই তরকারিটা খেতে ভীষণ ভালো হয়, আজকেও ঠিক তেমনই খুব সুন্দর রান্না হয়েছিল। আর নিজের হাতে ঘরে তৈরি করা পনির যেহেতু, সেই কারণে আরও বেশি ভালো লাগছে। তো চলুন ওদেরকে খেতে দেব, আমিও খাবো। আজকে অনেক কজনার কমেন্ট পড়া হলো না, প্লিজ কিছু মনে করবেন না, আমি এর পরের একটা ভিডিওতে সব কমেন্টগুলো পড়ার চেষ্টা করব। আর এদিকে খাওয়া দাওয়া করার পরে দেখলাম একটা পার্সেল এসেছে, তো এর মধ্যে দেখলাম বিভিন্ন রকমের গজা রয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।